আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে উঠেই ভয় পেয়ে গেছি অনেক বেশি। রাতের বেলা আমাদের বাসায় নাকি বড় একটা সাপ ঢুকছে গেটের মধ্যে দিয়ে। বাহিরের মানুষ বলছে, কিন্তু কলিং বেল টিপছে, ওরা গেট ধাক্কাইছে। আমি উঠছিলাম ভয়ে আর গেট খুলি নাই। এই তো দুর্ঘটনা শোনার পর থেকে ভয় লাগতো, যেহেতু সিঁড়িঘরটা আমার রুমের সাথে, আর সিঁড়িঘরের ভিতর অনেক মানে আবর্জনা আছে, এটা মানে প্রয়োজনীয় জিনিসপত্র টুপলা টুপলা বাদি বাদি রাখছে। এখন তো আমার রুমে যেতেই ভয় লাগতেছে, সিঁড়িঘরেই পলা আছে আমার মনে হচ্ছে, কোথাও কোথাও নাই, সিঁড়িঘরেই আছে তাই মনে হচ্ছে। তাই ভাবি ভয়ে মারা যাচ্ছে আমি সকাল থেকে।
আমার আমার ঘর তো গেটের সামনে, আমার ঘরেই ঢুকছিল।
ওই এই পাশেরটা খোলা ছিল, এই যে যায় বারান্দার পারে।
কোন পাশে? হুম।
এখন খুব ভয় লাগতেছে। ঘুম থেকে উঠে এসে চা বানাচ্ছি, আর হচ্ছে খিচুড়ি রান্না করব আজকে, নাস্তা হবে খিচুড়ি। এই যে ডালটা বেছে নিলাম, আর এদিকে চা বানাই নিচ্ছি। এই যে সকালে নাস্তার জন্য খিচুড়ি বানানো হচ্ছে, খিচুড়িতে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হ্যাঁ, রাতে একটাই, সন্ধ্যায় না, সন্ধ্যায় হলে তো হইতোই। রাতে একটার সময় যখন আমি মনে করেন শুয়েছি কেবল একটু ঘুম ঘুম চোখে, আপনার ছেলে কথা বলতেছিল, আমি আবার ফ্যান অফ করে শুনলাম যে আসলে কে ডাকতেছে বাইরের থেকে। আমি আবার কে সাহস করি তা উঠলাম যে মিতা ফুম্মা দেখি তুমি, মিতা মিতা ফুম্মাই তো, তা আপনারা কলিং বেল
হচ্ছে না, কোনো কলিং বেলের শব্দ নাই।
না, কলিং বেল টেপেছে, কলিং বেল টেপেছে, গেট ধাক্কাইছে জোরে জোরে চিল্লে।
একটা না, সাড়ে বারোটায় মনে হয় যায় গেট খুলে।
সব রকম মশলা দিয়ে এখন খিচুড়িটা চুলার উপর দিয়ে দিলাম, আর এখন পানি দিয়ে দেবো, ফুটানো পানি একটু মিশাই দিয়ে পানি দিয়ে দেবো। কাঁচা মরিচই দিলাম, শুকনো মরিচ দিলাম না মা।
না, শুনে আমি তো রোজা।
মামা এই শরীরে রোজা থাকতে পারবেন? আমি বুঝতেছি না।
চেষ্টা করতেছি আসো দাও।
না, কাঁচা মরিচই থাক, আপনি নাস্তা করেন। সকালের নাস্তা বানানো শেষ, খিচুড়ি আজ হ্যাঁ ধোয়া উঠতেছে, গরম গরম খিচুড়ি, আলু ভর্তা আর মরিচের আচার বাসায় বানানো, সেই স্বাদ।
একদম ধোঁয়া উঠতেছে,
এখন আমি যাচ্ছি এখানে।
সাথে সাপ
এই সি সি সি, ঘৃণা করে, ভয় লাগে আমার দেখলে।
পায়ের মধ্যে আসবে।
শোনার পর থেকে আমার অনেক খারাপ লাগতেছে জানো। কি এই যে পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ কেটে নিচ্ছি, আর কাঁচা মরিচটা কাটা এভাবে কাটতেছি আমি, দেখেন বটি দিয়ে, কিন্তু ছোট্ট বটি দিয়ে কেটে নিচ্ছি। চাকু দিয়ে পারলে পারলে কাটতে পারেন, কিন্তু চাকুর চেয়ে থেকে এই জিনিসটা দিয়ে বটি দিয়ে ভালো হচ্ছে। মরিচগুলো কাটতে আমার খুব কষ্ট হয়, আমাকে একজন শিখাই দিয়েছে।
দেখেন কত সুবিধাজনক কাটা। আর ওইদিকে আলু সিদ্ধ দিয়ে দিছি। তোমার ধার হয়েছে কত, হাতটা কেটেই গেল মনে হচ্ছে। কাটাকুটি শেষ। এগুলো আমি এমনি আস্ত তরকারির ভিতর দিয়ে দেবো না, সাইডে রেখে দিলাম। আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখানে ছোট মাছ দিয়ে রান্না হবে আলু দিয়ে। আর এদিকে বাবুর জন্য নুডলস বানানো হচ্ছে। ভাত চুলায় দিয়ে দিছি এক চুলা, আর এখানে আলু দিয়ে রান্না হবে। সব রকম মশলা দিয়ে দিছি, খালি তেল বাকি আছে। তেলটা দিয়ে এখন মেখে দেব। আর একদিকে কাজ শুরু করছি, কাল পরশুদিন যেহেতু ঈদ আর সময় নাই, একটু মশলা করা লাগবে, মশলাটা করা বাকি আছে। রান্নাঘরে উপরের টাইলসটা পরিষ্কার করে নাই, করবো আজকে। মাখানোটা হয়ে গেছে তরকারি, এখন দিয়ে দিব চুলায় পানি দিয়ে। একদিকে ভাত বসাই দিচ্ছি। কাজ যদি তাড়াতাড়ি না করি তাহলে তো হবে না, তার জন্য নিজে আজকে তাড়াতাড়ি কাজ শুরু করলাম। পানি দিয়ে কাজ করতেছি, রান্নাঘর পরিষ্কার করা। রান্নাটা পুরাটা দেখানো হয় নাই, রান্না শেষ। এখন রোজা আছে সবাই, তার জন্য এখন বানাচ্ছি ছোলা, আলুর চপ, বেগুনি, এগুলো রেডি করে রাখতেছি, বিকালে এসে ভেজে নেব। এই যে দুই রকম পানি, এটা হচ্ছে পাউডারের গরম ফুটানো পানি। আমার পাতিলটা নষ্ট হয়ে গেল, এত সুন্দর পাতিলটা, সাদা পাতিল কালো হয়ে গেল। এই যে এগুলো পরিষ্কার করা হয়েছে, এগুলো পরিষ্কার করা হয়েছে কোটা মোটা। এখন রান্নাঘরে টুকটাক সব কাজই হয়েছে, এখন টেবিলে পর পরিষ্কার করব, তাই রান্না শেষ হয়ে যাবে। ছোলা রান্না হচ্ছে, এই যে আলুর চপের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ। এদিকে আদা রসুন বাটা দিয়ে দেবো ছোলা ভুনার ভিতরে। ওমা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। একটু পরে আবার রান্নাঘরে আসবো না তো মনে করলাম যে চুলাটা রান্না করে যায়।
আমি খাই।
ওরে বাবা, কি হয়েছে? সারা বুড়ি কালকে বিদায় দিয়েছে ভিডিও দেখছেন?
কি সুন্দর, হ্যাঁ দেখলাম তাই।
সারা বুড়ি শিখে গেছে বিদায় দেওয়া, এখন শোভা ছিদ্রা তুলে কার দরকার নাই। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব চুলা। চুলাটা সিদ্ধ করে রাখা হয়েছিল।
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন।
ঝাল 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 না, অত ঝাল নাও, বাতাস হচ্ছে তার জন্য উড়ে গেছে।
না না, বাতাস বাতাস হচ্ছে তো ওই জন্য।
দুপুরের খাবার খাচ্ছি এখন, মেলা বাজে আজকে
ওদের বাড়ি কিচ্ছু নাই আজকে, ওদের বাড়ি কিচ্ছু নাই আজকে।
কুরবানির ঈদ ঈদ হুম তাই আপনি ডিমের তরকারি নেন, আলু দিয়ে ডিম রান্না করছে,
নিবো, এটা কেমন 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 লাগতো জানি।
ঝাল টাল কোনো কিছু মশলা নাই না, একটু খাও।
ঝাল না, ঝালও নাই। হ্যাঁ বাবা,
আমার একটা স্বপ্ন আছে পাঠা।
আচ্ছা কালকে দেখি। আমি দেখেছি, পরে দেখেছি বুঝছো। হ্যাঁ
খাবে না না
হ্যাঁ।
হুম
ওই ডাক্তার আজকে কবে দিল?
ডেট দিবে ফোনে, ওনারা রিপোর্ট দেখবে, বলছে এত সহজ না, কষ্টই আছে, তাই বলছে যে অপারেশন করবে।
ট্রেন লাগতো, দুই তিন লাখ টাকা লাগতো।
এখন ইফতারির জন্য ভাজার জন্য এসে গেছি আমি। এই যে একটু শুয়ে ভিডিওর কাজ করতে যেয়ে চোখটা বন্ধ হয়ে আসতেছিল, তারপর আবার হঠাৎ করে দৌড় মারতে মারতে উঠে আসছি। এসে এই যে বেসন গুলাই এনেছি, বেসন গুলাই নিয়ে এখন দিয়ে দেব আলুর চপ আগে আর পেঁয়াজু, পেঁয়াজুর ডালটা এই যে এখন রেডি করে নেওয়া হচ্ছে পেঁয়াজুর ডাল। একটু আদা রসুন বাটা দিয়ে দিব, একটু রসুন বাটা। আর আজকে আপনাদের ভাইয়া ডাক্তার দেখাইছে, ইনশাল্লাহ। আমার ভাষাটাই এমন, আপনারা হয়তো বা আমাকে কমেন্টে এমন এমন কথা বলেন, ডাক্তারই বলি। বাবা মশলার থাল তুলতে এসে তো বিপদে পড়ে গেলাম। দেখি ধনে পাতা কই, এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিছি।
এতগুলো পেঁয়াজু বানাবো না, একটু উঠাই রাখি, পরবর্তীতে কাজে আসবে, কোনো একদিন ভেজে খাওয়া যাবে। এখন এতগুলো বানাবো না, একটু করে হাতে রাখতে হয় সব জিনিস, তাই রেখে দিলাম। কখন কোন সময় কোন মেহমান চলে আসে, হঠাৎ করে ডাল ভিজানো যায় না, আবার ইয়েও করা যায় না। এদিকে আমার দুই মেয়ে শিশির আসছিল, চলে গেছে ওই বাসায়। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এটা মুসমুসা হবার জন্য। লবণ দিই নাই, লবণ দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দেব আলুর চপ। এই যে আমার আলুর চপ আর পেঁয়াজু ভাজা হয়েছে, এখন ভাজবো বেগুনি। এই যে বেগুনিগুলা কেটে নিচ্ছি, কেটে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। খুব সুন্দর করে বেগুনিগুলো ভেজে নিচ্ছি এখন। আর এদিকে মচমচা হয়েছে খুবই সুন্দর
এই তো
করছে।
কি ব্লেন্ডার করো?
আম, পাকা কাঁচা আম মিলায়ে,
বলো।
হুম, অনেক মজাদার ইফতারি হবে
অনেকদিন পর
অনেকদিন পর, রোজার মাস।
জিলহাজের রোজা আজকে।
হ্যাঁ, জিলহাজের রোজা। এই যে এখন ইফতারি নিয়ে বসে আছে আম্মা, শোভা, জুবা।
তুমি তো নিজেই বলছিলাম।
কি হয়েছে এমন?
খেজুর হাতে নিয়ে বসে আছে
খেজুর হাতে নিয়ে বসে আছে। ও খাবে জাম আগে। আমি একটা জাম খাওয়াবো তোদের, এত সুন্দর জাম। সাদিয়া খা, দাঁড়া, দুজনে
আমি ওইটাই খাবো, তাড়াতাড়ি দাও।
আর এমন মচমচা হয়েছে যা
তিনজনে।
এই ওটা জাম না, ওটা আমার জুস।
বলার ভাষা না। এই দেখেন
এই তুই একা খাস না, ওকে দিয়ে খাস।
আমি জুস জীবনই জীবনই বেশ
আমি কাঠটা ভাঙ ফেলছি।
এই ওই জামটা জানি খুব
সবার রোজা থেকে কেমন লাগলো সারাদিনটা?
অনেক ভালো।
আর জুবার ভালো?
ভালোই লাগে। আর
সবাই ওরা পানি মুখে দিয়ে দিছে, আমিও খাই।
হ্যাঁ,
এবার আমাকে সবাই বকা দিবি না যে এত বড় মানুষ রোজা না থেকে খাচ্ছে।
আরে ভাই কিচ্ছু হবে না, পড়ে গেছে দেখা যায়। এই না, এই জাম খা, বিসমিল্লাহ।
হ্যাঁ।
টককে একটু লবণ দেন নি কে?
হ্যাঁ।
শরবতে। শোভা কি খাচ্ছ? জাম, সেই মজা। যত মজাই হোক জাম আমার অতটা প্রিয় না। এই যে
এই এই গ্লাসটা।
আলু সব বেগুনি
এই মসজিদে আজানই দেয়নি, খাই উদ্ধার হয়ে গেছে।
হ্যাঁ, না থাকে তুই তোর চোখে থাকতো।
আমি খাচ্ছি।